হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইজ, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বর্তমানে রাতারাতি ভাইরাল হওয়া নাদিয়ার ভিডিওগুলি এবং বন্ধুরা এদিকে ভাইরাল হয়েছে মাদক ব্যবসায়ীর বউ, আরও ভাইরাল হয়েছে শিক্ষিত মানুষদের বউ কেমন হয় এ বিষয় নিয়ে আলোচনা সমালোচনার ঝড়। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওগুলি আপনাদের মাঝে একে একে উপস্থাপন করতে চলেছি এবং বন্ধুরা ভিডিও শেষে জানতে পারবেন সারা বিশ্বের ৮ নম্বর সেলিব্রিটি ৮ নম্বর স্টারের ভিডিওগুলি কোথায় পাবেন সে বিষয়ে আলোচনা থাকবে, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, সবচাইতে আলোচনা বেড়েছে এই নাদিয়াকে নিয়ে। গাইস, দেখতে শান্তশিষ্ট এবং সুন্দর মনের হলেও সে কিন্তু কালো জগতের একজন মাস্টারমাইন্ড খেলোয়াড়। গাইস, এই খেলোয়াড় এতটাই পারদর্শী যে ওইসব জগতে সারা বিশ্বের ভিতরে ৮ নম্বরে খেলে থাকে। তো এটা নিয়ে Omor On Fire ভয়েস দিয়েছে, তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
এই দেশ ত্যাগ করাটাই সব থেকে বড় স্বপ্ন আমার, কারণ ভালো মানুষের কোনো কদরই নাই এই দেশে। রেমিটেন্স খাতে তাদের এত বড় অবদান, বিশ্বের ভিতরেও তারা ৮ নাম্বার। কিন্তু দেখেন বাংলাদেশ তাদের মূল্যই বুঝলো না, গ্রেফতার করে ফেললো। রিসেন্টলি বাংলাদেশে একটা 8 স্টার বিশ্বমানের তারকা বা রেমিটেন্স যোদ্ধারে আটক করা হয়েছে। তারা বাংলাদেশে রিপ্রেজেন্ট করতো, বাংলাদেশের রেমিটেন্স খাতে আর কি বিশাল বড় একটা ভূমিকা রাখতো। এখন তাদেরকে আটক করা হয়েছে, এতে আমার কোনো দুঃখ নয়। আমার দুঃখ হলো এটা যে তারা কি মন তারকা করে আমি চিনতাম না। এই টাইপের এমন কোনো খেলোয়াড় নাই যারা আমি চিনি না।
তো যাই হোক প্রিয় দর্শক, এই নাদিয়া এবং তার হাজবেন্ডকে আটক করার পরে আদালতে তারা কোনো আইনি সহায়তা পায়নি, কোনো অ্যাডভোকেটকে তারা পায়নি পাশে। কারণ কি জানেন, এরাই এই দুনিয়াটাকে ধ্বংস করে দিচ্ছে। এই কারণেই হচ্ছে তারা কোনো আইনি সহায়তা পায়নি। আমরা চাই এদের সঠিক এবং কঠোর শাস্তি হোক। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইজ, এবার আসি হচ্ছে শিক্ষিতদের বউ এবং মাদক ব্যবসায়ীদের বউ সম্পর্কে। গাইজ, এই হচ্ছে শিক্ষিতদের বউ, এমনটাই হয়ে থাকে এবং বাংলাদেশি সুন্দরী তালিকায় তৃতীয় নম্বরে বর্ষা, যার জন্য জুবায়ের ও মাহিরের জীবনটা পুরোটাই শেষ হয়ে গিয়েছে। এদিকে বাংলাদেশের সবচাইতে সুন্দরী মহিলা বলা হচ্ছে এই মেয়েটাকে, যাকে হানিয়া আমিরের থেকেও বেশি সুন্দরী বলা হচ্ছে। কিন্তু এর পরিচয় জানেন, এ হচ্ছে একজন মাদক ব্যবসায়ীর বউ, যে কিনা নিজেও মাদক ব্যবসায়ীর সাথে জড়িত। গাইস, আসলেই শুকনাখোরেরা ভালো ভালো জিনিস নিয়ে যায় আর শিক্ষিত এবং কঠোর পরিশ্রমী ব্যক্তিরা এইসব ধরে নিয়ে আসে। গাইস, সারা বিশ্বের ৮ নম্বর সেলিব্রিটি নিয়ে একটা গান বানিয়েছে এই ছোট ভাই, চলুন সেই ভিডিওটি আমরা দেখি।
রূপেতে পাগল বানাইলা হায় হায় নাদিয়া, আমার প্রাণে মারিলা হায় হায় রে আল্লাহ, রূপেতে পাগল বানাইলা হায় হায় নাদিয়া,
বাড়াইলি মনেরই জ্বালা দিওয়ালা আমারে করলি উতলা, হায় হায় রে আল্লাহ।
গাইস, অনেকেই এই সেলিব্রিটিদের ভিডিও খুঁজে পাচ্ছে না। গাইস, এদের ভিডিওগুলি বাংলাদেশ থেকে ব্যান করে দেওয়া হয়েছে, এ কারণেই অনেকেই পাচ্ছে না, কোনো সাইটেই এদেরকে পাওয়া যাবে না। যদি এই মহিলাটাকে আমি প্রথম দেখেছি যে কিনা বিশ্বের ৮ নম্বরের র্যাঙ্কিংয়ে রয়েছে কালো জগতে।
একটা মানুষ যে সবসময় খারাপ থাকবে এরকম তো কোনো কথা নাই।
ইয়া আল্লাহ, আমাদের নাদিয়া আপাকে হেদায়েত দান করো, আমিন।
এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।